আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই থেকে ভিডিও এটিসি এবং MTC Media থেকে আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। আগামীকাল 3/6/2025 রোজ মঙ্গলবার থেকে আনুষ্ঠানিকভাবে ঈদের একদিন আগ পর্যন্ত গরু এবং ছাগলের হাট চরমোনাইতে চলবে ইনশাআল্লাহ। যারা গরু ক্রয় এবং বিক্রয় করতে চান, আপনারা আগামীকাল মঙ্গলবার 3/6/2025 তারিখে চরমোনাই মাদ্রাসা সংলগ্ন 1 নং মাঠে চলে আসুন। ভিডিওটি প্রচারের ক্ষেত্রে আপনারা শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।